গরম জল আলুকে করে নরম আর ডিমকে করে শক্ত। ঠিক সেইভাবেই কুয়াশা আলুর জন্য ক্ষতিকারক আর বেগুন গাছের জন্য প্রচুর উপকারী। এই সময় দেখুন চাষি ভাইরা, আমার চারপাশে ওয়েদারটাকে দেখুন যে কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে। সকালবেলায় ভিডিও করতে চলে এসেছি, কুয়াশা পড়েছে চারিধারে। এই কুয়াশার জন্য আলু গাছগুলো দেখুন যে কেমন নষ্ট হয়ে গেছে, হলদে হয়ে গেছে, ডাঁটা পচা রোগ ধরে গেছে, ধসা রোগ ধরে গেছে। কিন্তু বেগুন গাছগুলো দেখুন যে চকচক করছে, আরও লকলক করছে। বেগুন গাছের জন্য কুয়াশা খুবই উপকারী, কিন্তু আলু গাছের পক্ষে খুবই ক্ষতিকারক কুয়াশা। যারা আলু চাষ করেন তারা সকলেই জানেন। এই সময় এই ব্যাপার থেকে লক্ষ্য, এই আলু গাছকে বাঁচাতে এই সময় চাষি ভাইয়েরা আপনারা কী করবেন, যতটা পারবেন যে ম্যানকোজেব জাতীয় ঔষধ স্প্রে করার চেষ্টা করবেন। এন্ডোফিল, অ্যান্ট্রাকল, ঠিক আছে, এই জাতীয় ঔষধ বেশি বেশি স্প্রে করার চেষ্টা করবেন আলু গাছে, আলু গাছকে রক্ষা করার জন্য ডাঁটা পচার থেকে, ধসার থেকে।